সবাইকে জুমা মোবারক। আজকে ব্লগ নিয়ে আসলাম শুক্রবারে স্পেশাল আইটেম নিয়ে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক আজকের আইটেমে কি কি ছিল। আজকে আম্মু এখানে গরু মাংস রান্না করবে। যেহেতু বৃষ্টি বৃষ্টির দিন ডেলি হচ্ছে, আর আজকে বৃষ্টিটা সকাল থেকেই হচ্ছে, তো আম্মুকে বললাম আজকে খিচুড়ি করো আর গরুর মাংস থাকবে আর সাথে কয়েক ধরনের ভর্তা বানাইতে। যেহেতু আমার ভর্তা খুব পছন্দ, কালি জিরার ভর্তা, চিংড়ির ভর্তা, লচ্ছইয়ের ভর্তা। তো এখানে ভর্তার জন্য আম্মু রসুন আর কাঁচামরিচ টেলে নিচ্ছে। আর এখানে গরুর মাংস অলমোস্ট কষানো শেষ, এখন পানি দিয়ে দিয়েছি যাতে ভালো মতন কুক হয়ে যায়। যেহেতু বৃষ্টির দিন সবারই ইচ্ছা করে কিছু স্পেশাল খাবার, আর যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে আমাদের পোলাও মাংস একটু চলবে। তো ডেইলি পোলাও খাওয়া হচ্ছিলো, তো চাচ্ছিলাম যে আজকে একটু খিচুড়ি রাখি আইটেমে আর ভর্তা খাই। অনেক দিন যাবৎ ভর্তা খাওয়া হচ্ছে না। আর অনেক দিন পর আম্মু আজকে পাটায় ভর্তা করবে। যেহেতু শর্টকাটের জন্য ভর্তা খাওয়া হয় তখন আম্মু ব্লেন্ডারে করে ফেলে। যেহেতু আম্মু আগের মতন এখন ভর্তা অত একটা বানায় না বা আগের মতন খাওয়া হয় না, আর এখন খুব কম, যখন খুব ক্রেভ উঠে তখন আম্মু নেয়। তো পাটায় রান্না করবে। আর এখানে আম্মু বড় বড় করে আলু দিয়ে দিয়েছে গরু মাংসতে, আর আলু ছাড়া আমাদের মাংস খাওয়া হয় না। তো আলু দেওয়ার পর ভালো মতন আলু কষিয়ে নেবে। তারপর এখানে গরম পানি দিয়ে দিবে সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে চিংড়ি টালাও শেষ। আর চিংড়ির পর এখানে কালো জিরাও টেলে নেওয়া হবে। সব কিছু আজকে টেলে নিয়ে তারপর ভর্তা বানানো হবে। আর এই তো গরু মাংস, এখানে আম্মু একটু পরপর নাড়া দিচ্ছিলো যাতে নিচে না লেগে যায়। আর প্রচুর তেল উঠেছে, তো তেল আর অত একটা দেওয়া হয়নি, এই মাংস থেকে তেল উঠেছিল। এখানে মাংস হতে হতে আরেক চুলায় আম্মু খিচুড়ি বসিয়ে দিয়েছে। এখানে মুসুর ডাল আর পোলাও চাল দিয়ে করা হবে খিচুড়িটা আজকে। তো এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলো, তো আমি বলছিলাম একটু মশলাটা বেশি করে দিতে যাতে একটু ঝাল ঝাল হয়। আর এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও দেওয়া হয়েছিল। তো কাঁচামরিচ দেওয়া হয়েছে, ভালো মতন দেওয়ার পর মিক্সড করে নিচ্ছিলো যাতে মশলাটা এপিট ওপিট লেগে যায়। তো মশলাটা এপিট ওপিট লাগার পর ভালো মতন ভাজা ভাজা হওয়ার পর পানি দিয়ে দিবে। অবশ্যই গরম পানি দিবে, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে। আর লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতন। আর যেহেতু সবসময় ল্যাটকা খিচুড়িটা খাওয়া হয়, তো আজকে একটু ভুনা খিচুড়িটা করা হয়েছিল। আর আমার ভুনা খিচুড়িটা খুব ভালো লাগে গরু মাংসের সাথে।
তার বেশিক্ষণ লাগবে না, খিচুড়ি রেডি হয়ে যাবে। আর এখানে আমাদের গরুর মাংসটাও রেডি, খুব সুন্দর হয়েছিল গরুর মাংসটা, লাল লাল। আর আম্মু ভর্তার জন্য বসে, এখানে আগে শুকনা মরিচগুলো বেটে নেওয়া হচ্ছিল। যেহেতু তিন টাইপের ভর্তা, তো অনেকগুলো কাঁচামরিচ পেঁয়াজ বাটতে হবে, তো আলাদা আলাদা করে বেটে নিচ্ছিল। তো আগে চিংড়িটা বেটে নেওয়া হচ্ছিল চিংড়ির ভর্তার জন্য। অনেক দিন পর খাওয়া হবে। আমি যখন ভিডিও বানাচ্ছি তখনই আমার খুব খেতে ইচ্ছে করছিল, যেহেতু অনেক দিন পর পাটায় ভর্তা করা হচ্ছে, তো এটার স্বাদ অন্যরকম হবে। আর আমার আর আম্মুর একটু ভর্তা খুব ভালো লাগে, বাসায় অত একটা কেউ খায় না, আব্বু আম্মু আর আমরাই খাই। তো যেহেতু চিংড়ি মাছ শেষ, এখন আরেকটা বাটা দিয়ে রেডি হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা। আর এখানে ধনিয়া পাতা বাটা হচ্ছিল, এটাতে করা হবে লচ্চের ভর্তা। আর এখানে রসুন পেঁয়াজ নেওয়া হয়েছিল, বেশি করে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর লচ্ছি দেওয়া দেওয়া হলো, তো এটাকে একটা বাটার পর আবার বাটা দেওয়া হবে। সবারই হয়তো শীতের দিনে বৃষ্টির দিনে খিচুড়ি গরু মাংস খেতে খুব ক্রেভ, আর সামনে যেহেতু শীত আসছে তো সবারই ইচ্ছা করবে আরও হাঁসের মাংস খাওয়ার। তো আমাদেরও হাঁসের মাংস খুব পছন্দ, সামনে খাওয়া হবে। তো বৃষ্টির দিন অনেক সময় ডিম ভর্তা আচার থাকবে। তো আজকে ভাবলাম একটু গরু মাংস থাকুক, ডিমটা স্কিপ করি, আজকে গরু মাংস ভর্তা দিয়ে খাবো। তো এই তো এখন কালো জিরার ভর্তা বানাচ্ছে। আর আমার কালো জিরার ভর্তা খুব পছন্দ, ঠান্ডার জন্য খুব ভালো, স্পেশালি আমার খুব পছন্দ। আপনারা কে কি ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কি ভর্তা কীভাবে বানিয়ে খান অবশ্যই জানাবেন। আজকে আমাদের ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো তিন টাইপের ভর্তা রেডি, আম্মু দেখাচ্ছিল যে তিনটি ভর্তাই রেডি, দেখায় দাও। তো খাবারের পরপর সবাই রেডি হয়ে পড়েছে খাবার খাওয়ার জন্য। জুম্মার দিন সবাই আব্বু নামাজ পড়ে চলে আসে, আমরা আগে রেডি হয়ে যেতে সবাই মিলে আগে খেতে পারি। তো এখানে হুমায়রা আব্বুর সাথে ভর্তা খাচ্ছিল। তো টেবিলে সব রেডি করে নিয়ে বসে পড়েছে, যেহেতু খুব ক্ষুধা ছিল শুক্রবারের দিন আগে বসা হয়। তো হুমায়রা খাচ্ছিল আর বলছিল অনেক মজা, আমি ভর্তা খাচ্ছি, হাই দিচ্ছিল। তারপর বিকেলে বিরিয়ানি চলে আসে নানুর বাড়ির দিক থেকে, ওখানে একটা মিলাদ ছিল, ওখান থেকে বিরিয়ানি পাঠিয়ে দেওয়া হয় দু বক্স। তো এখানে গরুর বিরিয়ানি ছিল। তো আজকের ব্লগটা এখানেই থাকছে, আশা করি সবার ভালো লাগবে। সবাইকে আল্লাহ হাফেজ।